আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেরই প্রশ্ন, রোজা রাখার নিয়ত কি? রোজার কি কোনো নিয়ত আছে? আসলে আমাদের সমাজের মধ্যে একটি নিয়ত প্রচারিত আছে, নাওয়াইতু আন আসুম্মা গদাম মিন শাহরি রমাদান মুবারকি ফারদুল্লাকা ইয়াল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নিকা আনতাস সামিউল আলিম। এই দোয়াটি হাদিস এবং কোরআনে কোথাও নেই। এটা জাস্ট একটি দোয়া বানানো। যদি কোনো ব্যক্তি এই দোয়াটি না পাঠ করে, তার কি রোজা হবে? হ্যাঁ ভাই, আপনার নিয়ত তো মনের মধ্যে। আপনি যদি নামাজ আদায়ের জন্য যদি ঘর থেকে মসজিদে যান, এই যে নামাজের একটা নিয়ত আপনার হয়ে গেল। এমনই নিয়ত, আপনি রোজা রাখছেন, এটাই আপনার নিয়ত। আপনি ঘুম থেকে উঠছেন, আমি সাহারি খেয়ে রোজা রাখবো, এটাই আপনার নিয়ত। সুতরাং এক্সট্রা কোনো নিয়ত যদি কেউ না পড়ে, এই নাওয়াইতু আন আসুম্মা গদাম মিন শাহরি, এই দোয়াটি এবং যদি কেউ পাঠ না করে, অবশ্যই তার রোজা হয়ে যাবে। এই দোয়াটি পাঠ করা না করা সমান কথা। এজন্য রোজা রাখার কোনো নিয়ত নেই। আপনি রোজা রাখছেন, মনে ইচ্ছা পোষণ করছেন, এটাই আপনার জন্য নিয়ত, এটাই মহান রব কবুল করবেন।